আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিও হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল নিয়ে কিছু কথা আপনাদের সাথে ডিসকাস করব। আমরা সবাই শীতের দিনে আমাদের বাগানে চন্দ্রমল্লিকা ফুল কম বেশি লাগাই, আর চন্দ্রমল্লিকা ফুলটা অনেক কালারের হয়, দেখতে বেশ ভালোই লাগে। একটু যত্ন করলেই একটা গাছে অনেক ফুল হয়। আর এই গাছ কাটিং থেকে খুব সহজে গ্রো করা হয়। আর কাটিং থেকে গ্রো করা আর পুরনো গাছ দুটোর মধ্যে ডিফারেন্সটা দেখুন। এটা হচ্ছে কাটিং থেকে গ্রো করা গাছ, কত সুন্দর গ্রো হয়েছে দেখতে পেয়েছেন। এটার প্রথম কাজ হচ্ছে পিঞ্চিং করা। কিভাবে পিঞ্চিং করতে হয় আমি সেটা দেখিয়ে দেবো আজকে। যতদিন না ফুল হয় ততদিন পর্যন্ত আমরা পিঞ্চিং করেই যাই। যত বেশি পিঞ্চিং করা হবে তত বেশি গাছটা ঝাঁকড়া হবে আর তত বেশি ফুলের সংখ্যাও বেশি হবে। এই যে এইভাবে উপর থেকেই একটু হাত দিয়ে পিঞ্চ করে দেবেন। যেখানে যেখানে পিঞ্চ করা যায় নতুন ব্রাঞ্চ বের হয় সেখানে আবারও পিঞ্চ করে দেবেন। এই পিঞ্চিংটা সপ্তাহে একদিন করা যায়, দুদিনও করা যায়, যদি সেরকম হয় আরও ঘন ঘন করা যায়। তাই আমি এইভাবেই পিঞ্চিং করে চলেছি। আর খাদ্য হিসেবে যে খাদ্যটা আমি দিচ্ছি এটা হচ্ছে আমার কিচেন ওয়েস্ট ভেজানো জল। এটা আমি প্রত্যেক সপ্তাহে একবার করে দেই। আর কাটিং থেকে গ্রো করার সময়টা হচ্ছে জুন বা জুলাই মাস পর্যন্ত। ওই সময়টা গ্রো করলে কাটিং বসালে খুব ভালো সুন্দর গাছ হয়। আর যেগুলো পুরনো গাছ সেগুলো দেখুন একটু লিকলিকে হয়ে গেছে, লম্বা লম্বা। এই দুটো হচ্ছে, তিনটা হচ্ছে পুরনো গাছ দেখতে পেয়েছেন। তাই আপনারাও কাটিং থেকে গ্রো করবেন, গাছটা খুব সুন্দর হয়। ভিডিওটা কেমন লাগলো জানাবেন।